আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে কি দিয়ে কি বানাবো, কি করব। দেখেন আমি আজকে ডিমের বিস্কিট বানাবো। ডিমের বিস্কিট একদম ইজিভাবে, খুব সুন্দর। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আমাদের চ্যানেলে, তারা প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমরা দেখি কি করা যায়। এখানে আমার দুটি ডিম লাগছে, তারপরে এখানে অনেক কিছু লাগবে। কি কি লাগবে আমরা স্টার্ট করি। বিসমিল্লাহ। দেখেন এখানে আমি প্রথমে এই মেশিনটা আমি দুবাই থেকে আনেছি। এটা ডিমকে আলাদা, ডিমকে কুসুম থেকে আলাদা করার মেশিন। প্রথমে আমি এটাকে খুলবো। দেখেন এখানে আমি দুটি ডিম নিয়েছি। প্রথমে একটা ডিমকে ভাঙবো। এই যে দেখেন, আপনারা এভাবে একটা মেশিন নিয়ে নেবেন, তাহলে আপনাদের ইজি হয়ে যাবে। কুসুমটা আমি আলাদা করে হুম সিধা করে ধরবি, বেয়া করে ধরলে ছেড়ে দিয়ে হয়ে যাবে। এভাবে আমি দুটোটা ডিমে ডিমকে আমি কুসুম আলাদা করে নিব। কুসুম আলাদা করে দেখেন এখানে কুসুমটা রাখছি বাস, আর এখানে সাদা অংশটা রাখছি এভাবে। এখন আমি এখানে দেখেন বন্ধুরা, আমি কুসুমের ভিতরে চিনি দিয়েছি। এখানে আমি এখানে আমি টোটাল দশ গ্রাম চিনি দিয়েছি। এগুলোকে আমি ভালো করে মেশাবো। এখন আমি এখানে জাস্ট দু দু থেকে তিন ফোঁটা ভ্যানিলাইসিস দেবো। দেখেন ভ্যানিলাইসিস, ভ্যানিলাইসিসটা বেশি দেবো না, দু থেকে তিন ফোঁটা বাস, দু ফোঁটা বা তিন ফোঁটা ভ্যানিলাইসিস দিব এখানে। দিয়ে এগুলাকে ভালো করে মিশিয়ে নিব চিনিটা গলানো পর্যন্ত। দেখেন বন্ধুরা, আমি এখানে কোনো ময়দা ইউজ করব না। আমি এখানে দেখেন কর্নফ্লাওয়ার দিব আমি দু চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব আবার। দেখেন বন্ধুরা, কুসুমটা মেশানো হয়ে গেছে। এটাকে আমি এখন সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে আমি এখন বাকি কাজটা করব। এই যে এখানে সাদা অংশ যেটা আছে ডিমের, এই সাদা অংশটাকে আমি এখন ফোম করে নিব মেশিন দিয়ে, গ্রেট মেশিন দিয়ে।
আমি এখন এখানে এক চামচ চিনি দিয়ে দিব, পাঁচ গ্রামের মতো চিনি দিয়ে দিব। এরপর আবার গ্রেট করব। দেখেন বন্ধুরা, আমি এখন এখানে আরো পাঁচ গ্রাম চিনি দিয়ে দিব, আরো পাঁচ গ্রাম চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে। এরপর আমি এটাকে আবার গ্রেট করা শুরু করব, আবার আরো দু মিনিটের মতো গ্রেট করব। দেখেন বন্ধুরা, প্রথমে আমার দু মিনিট ফোম করা হয়েছে, আর এখনো দু মিনিট, টোটাল চার মিনিট ফোম করা হয়ে গেছে। এখন আমরা মেশিনটা অফ করে দিব, মেশিনটা এখন অফ করে দিব। এরপর বাকি কাজটা কি করে দেখবেন। দেখেন বন্ধুরা, এখন আমি এখানে যে কুসুমটা রেখেছি ওটাকে দেখেন, ওটাকে পুরো এখানে ঢেলে দিচ্ছি, পুরোটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে আলতোভাবে এগুলাকে নাড়বো, অত বেশি ফাড়াফাড়ি করব না, বেশি ফাড়াফাড়ি করলে আবার এগুলা ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এইভাবে একটু মিশিয়ে নিব হালকাভাবে। বিস্কিট, বিসমিল্লাহ। এই যে আপনি কতটুকু সাইজ করবেন সেটা আপনার ব্যাপার, আমি এই ধর এরকম সাইজ করব, তাই আমি এইভাবে দিয়ে দিছি। দেখেন ডিমের বিস্কিট বানাতে ডিমের মতো একটা শেপ দিয়ে দিলাম, ব্যাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমরা আর এক মিনিট অপেক্ষা করব, এক মিনিট পর এই পিঠটা হয়ে গেলে আমরা তুলে নিব। দেখেন বন্ধুরা, আমার ডিমের বিস্কিটটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমি একটা বিস্কিট বানাই নিয়েছি, এখন আমি আর একটা বিস্কিট দিচ্ছি। আমার আর একটা বিস্কিট দেওয়া হয়ে গেছে।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, আমার সবগুলা ডিমের বিস্কিট বানানো হয়ে গেছে। দেখতে কি সুন্দর, কেমন লোভনীয় লাগছে দেখেন। আপনি দুটো ডিম দিয়ে তিনটা করবেন, একজন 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 মেহমান অথবা বাচ্চাদের টিফিনে হয়ে যাবে, বিকেলের স্ন্যাক্স হিসেবে হয়ে যাবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এইভাবে বানাবেন, দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয়। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন গরমের আরাম পেতে কি করছি আমি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে অল্প একটু পানি দিছি, এরপরে আবার দিব। এখানে আমি কি করব দেখেন, শুরুতে এখানে একটা পাউডার ঢেলে দিচ্ছি। এই যে অনেকগুলা, প্রায় চার চামচে তিন চামচের মতো হবে, হ্যাঁ তিন চামচ না দুই চামচের মতো হবে। এটুকু রেখে দিচ্ছি, এটুকু আর দিব না, অল্প একটু রেখে দিচ্ছি। চার চামচে দুই চামচের মতো হবে, তাও ছোটো চামচে, কারণ এগুলো পানি দিয়ে যদি শুরুতে না দিই তাহলে দলা পেকে যাবে। এটা কি দিলাম আমি বলবো আপনাদেরকে ভিডিওর লাস্টে, আমাদের সাথে থাকেন। আমরা আরব গালফের নতুন নতুন ভিডিও সব রকমের আপলোড দিই। আপনারা নতুন নতুন কোনো কিছু পেতে হলে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এখানে আর কোনো দলা পাকাই থাকা রাখেনি, এখন সব দলা শেষ হয়ে গেছে দেখছেন। এটা যদি আমি এখন না দিই, চুলাটা অন করে দিলে তাহলে এগুলা দলা পাকিয়ে যেত। দেখেন এটা কোনো ইয়ে না, আপনার বেকিং পাউডারও না, সোডাও না, সোডা আমরা কেউ খাই না। আচ্ছা দেখেন এখানে এই যে একটা দুধ র্যাম্বো, এই র্যাম্বো দুধটা এই দেশের সবচেয়ে বেশি মানে বেশি পয়সা, এটার অনেক রেট। এটা একটা র্যাম্বো দুধ প্রায় আট রিয়াল নয় রিয়াল। এই দুধটা দিয়ে করবো। এই দুধটা বাংলাদেশেও পাওয়া যায়, অন্যান্য দেশেও পাওয়া যায়। আপনি ইচ্ছে করলে অনেক অন্য দুধ দিয়ে করতে পারেন। আমরা এই দুধটা ইউজ করবো এখানে। এখানে আমি দুধের পাউডার দিয়ে দিব। এই যে দেখেন, এখানে আমি কতটুকু দিব। এই দুধগুলো একদম মানে অন্যরকম একটা কালার, দেখছেন, একটা ইয়েলো কালার ইয়েলো কালার ভাব। এই যে দু চামচ দিয়ে দিচ্ছি, আর বেশি লাগবে না। এখন এখানে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে গোলায় নিলাম। আমি দুধের প্যাকেটটাকে সাইডে রেখে দিই, এটা আমার আর কাজ নাই, এটাকে সাইডে রেখে দিলাম। এই যে দেখেন, ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে এটাকে ভালো করে জাল করে নিব। এখানে আর একটু পানি লাগবে আমার, ব্যাস। চুলাটা অন করে দিয়ে জাল করছি। এখানে এখানে আমি চিনি দিয়ে দিব। দেখেন, আপনি যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটুকু চিনি দিয়ে দিবেন। এখানে আমি চার চামচে দুই চামচ চিনি দিয়ে দিছি। এর বেশি আমার লাগবে না, এর বেশি চিনি খেলে মুখ মানে খেতে ইচ্ছে করবে না। এখানে আমি এগুলাকে ভালো করে একটু ফুটিয়ে নিব। দেখেন এই যে ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। এটা একটু দেখেন, এই যে বেটারটা ঠিক এরকম গাঢ় হচ্ছে। এই যে এখন আমি কি করব দেখবেন, এটাকে আমি সাইডে রেখে দিব, দিয়ে পরে স্টেপে যাব। এই যে আমি এখানে বিদেশি একটা ম্যাঙ্গো নিলাম, এটা পাকিস্তানের ম্যাঙ্গো। এটা খুব মজা, ভীষণ মজা। এটাকে আমি সিলে এটা পিউরি তুলে নিব। এই যে হাত দিয়ে কষলে কষলে আমি এই পিউরিটাকে করে নিচ্ছি। দেখেন, এখানে আমি ফুল আমটা, পুরা আমটা সবটা নিব। এখানে কোনো পানি ইউজ করব না। এখন পুরো আমটা আমার নেওয়া হয়ে গেছে, আটিটা ফেলে দিব। দেখেন এই যে আটিটা ফেলে দিচ্ছি। এখন এটাকে এক মিনিট ব্লেন্ড করে আনবো। এরপর কি করব দেখবেন, আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন আমার বেটারটা এই যে ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। একটু দানা দানা হয়ে আছে, কোথাও কোথাও একটু একটু দানা দানাও রয়ে গেছে। আমি পিউরিটা ঢেলে দিচ্ছি। এখানে আমি একটু কালার আসার জন্য এই যে food colour, orange colour, orange colour দিয়ে দিব। এটা ফুড কালার আমরা সবাই জানি। এখানে ভালো করে কালার করলে একটা সুন্দর একটা কালার এসে যাবে।
আপনারা হয়তো ভাববেন, মনে করেন যে এই বানায় ও বানায়, সবারটা দেখি কিন্তু আমাদের হয় না কেন, মানে আমরা পারি না কেন। আপনি এ টু জেড যদি ফলো করেন আলহামদুলিল্লাহ আপনি আমার চেয়েও আরও সুন্দর পারবেন। কারণ আমার তো মানে মন খেয়ালি মন যেভাবে চাইছে ঠিক সেভাবে করছি। এর আগেও আমার অনেকগুলো আইসক্রিমের ইয়ে আছে, ভিডিও আছে, কিন্তু এটা হচ্ছে একদম ভিন্ন স্টাইলে। এরকম আমি আর কখনো করি নাই, এটা একদম নিউ স্টাইল, ভিন্ন স্টাইল। এই যে দেখেন আমি এখানে আইসক্রিমের একটা মল নিয়েছি, মলটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দিয়ে আমি প্রতি বছর বানাই। এটা আমার নিজের, আমার ছোট একটা ভাই আছে এখানে, আমার ছোট ভাই আমাকে এটা কিনে দিয়েছে। ওর নাম যদি না নেই ও আবার মনে কষ্ট যায়, ও কিনে দিয়েছে, ওর নামটা কেন বললাম না সেই জন্য বলছি। এই যে দেখেন একটু একটু করে, আর কোনো কিছু করবো না, শুধু এটার ভিতরে ঢুকাই দেবো। বিসমিল্লাহ। এভাবে করে সবগুলাকে এখানে ঢুকাই দিচ্ছি। আমের একটু একটু ফিয়ারি যে রয়ে গেছে, ফিউরিটা এখানে পড়ছে, সমস্যা নেই। এই যে দেখেন একটু একটু করে আমি এভাবে সবগুলা ইয়েকে, বেটারটা কিন্তু ইতিমধ্যে ঠান্ডা বরফ হয়ে গেছে। আপনারা হয়তো ভাববেন বেটারটা কি এখনো গরম আছে? গরম নাই, আমি যে করার পর আমগুলা রেডি করছি এর মাঝে বেটারটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে এটাতে একটু বেশি পড়ছে, একটু নিয়ে নিব। এই সাইরোধারটা আমি মুছে দিব পরে, এখন টাইম নেই। এই বেটারটা কেমন দেখছেন তো, বেটারটা একেবারে পাতলা, এই যে দেখছেন, এই একেবারে পাতলা বেটারটা পানির মতো। বাকিগুলো আমি গ্লাসে ভরে তারপরে মানে বসিয়ে দিব। এই যে এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রাখবো, ডিপে রাখবো, ডিপে রাখবো। ডিপে এটাকে, এই আইসক্রিমটাকে আমি ডিপে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রাখবো। চার থেকে পাঁচ ঘন্টা পর যখন আনবো তখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমাদের এই যে আইসক্রিমটা জমে গেছে কয়েক ঘন্টা রাখার পর, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখছেন, দেখতে যেমন সুন্দর, খেতে আরো ভীষণ মজা লাগবে। এই যে একদম মানে কি বলবো, একটা ঝাঁকানাকা একেবারে দেখছেন এখনো বরফটা ঝরতেছে। তারপরে বাকি যেটুকু অবশিষ্ট ছিল সেটুকুকে দেখেন এই যে একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি, একটা বাটির ভিতরে জমে গেছে একদম খুব সুন্দরভাবে। এখন এটাকে আমরা ঢালবো, ঢেলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এভাবে একটা ছাপ দিলে মাশাআল্লাহ এই পড়ে গেছে একদম খুব সুন্দরভাবে, দেখছেন? এই যে দেখতে কতটা ফাইন লাগছে, দারুণ লাগছে। আগে আপনাদেরকে এই আইসক্রিমটা দেখাই, ম্যাঙ্গো পিউরি আইসক্রিম। এরপরে ওটা দেখাবো, একদম ওয়ান টাইম অল্প কিছুক্ষণের ভিতরে হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেন। এখন আমরা ওগুলাকে, আইসক্রিমগুলাকে এখন সার্ভ করব। এই যে দেখেন, বিসমিল্লাহ। শুরুতে কর্নারটা ধরে একটু ইয়ে করে নেড়ে নেড়ে তুলতে হবে। মাশাআল্লাহ, ওয়াও, দেখেন, দেখছেন? আলহামদুলিল্লাহ, আমি নিজে অবাক হয়ে গেছি, কি রে ভাই এত মজা কিভাবে রে হয়। এই যে এইভাবে করে আমি সবগুলাকে এ খুলে নিচ্ছি, দেখেন। এই যে এই যে এই যে এই যে এই যে এ একটু জোরে জোরে টানতে হবে, না হলে তো আপনার ছুটছে না। আচ্ছা, আমরা এখানে এখন এইটা খুলি, এটা হয়তো একটু নরম হয়েছে। হুম, একটু ঝাঁকি দিয়ে দিয়ে ঝাঁকি দিয়ে দিয়ে খুলতে হবে। আমার হাতটা ইয়ে হয়ে গেছে, খুলছে না। এ আরেকটা খুলছে, দেখছেন? মাশাআল্লাহ, কি যে বলবো গো, আমার নিজের কাছে কেমন খুশি লাগতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এই যে আরেকটা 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 আরেকটা, আল্লাহ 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 আল্লাহ, অনেক হার্ড, মাশাআল্লাহ। দেখছেন, চারোটাকে খুলে ফেলেছি খুব সুন্দরভাবে। ওয়াও, কিভাবে যে দিই, এই যে দেখেন দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ সবাই খাবে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। দেখেন আপনারা এইভাবে বানাবেন, এ টু জেড যদি সুন্দরভাবে দেখেন তাহলে আমার মতো নিশ্চয় হবে। এটা থেকে ওই যে সাদা সাদা একটু দেখা যাচ্ছে, এগুলা মূলত বরফ, যে বরফগুলা গলছে সে বরফগুলো একদম ইজিভাবে খুব সুন্দরভাবে আপনি বাংলাদেশে তো পাকা আম, গাছের আম পাওয়া যায়, পাকা আম নিয়ে বস খাবেন, খুব মজা হবে। আমরা আরব গালফের নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।